ক কতে কাকা তুয়ার মাথায় ঝুঁটি গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নকো মাঝি ব্যাং চ চতে চিতাবাগের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাহাজ ভাসে ছাগল জলে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট তে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল তে ডুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢোলক ভায়া ঢোলি ভায়া ঢোলক বাজায় মুর্ধন্য নাকের পরে ত তিমি আপন শিকার করে থ থালা ভরা আছে মিঠাই দ দোয়াদ আছে কালি নাই ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্য নাকের পরে সরি দন্ত নাপের ভায়া তারি চাচে প পথে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফড়া হতে জল পড়ে ব বুলবুলিটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো